নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র একটি সিদ্ধ আলু দিয়ে একটি স্ন্যাক্সের রেসিপি। এই রেসিপিটি বানাতে একদমই সময় লাগে না আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সন্ধ্যার চায়ের সাথে হোক বা সকালে, যে কোনো সময় আপনারা এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি বড় সাইজের একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি এরকম একটা ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও ভালো করে ম্যাশ করে নিতে পারেন, যাতে দলা পেকে না থাকে তার জন্য আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন, আলুটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর এখানে দেব আমি ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স, আর এখানে ওয়ান টিস্পুন দেবো চাট মশলা। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি বড় চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটা দিয়ে দেব। আর বড় চামচের দুই চামচ এখানে আমি ব্রেড নিয়েছি। ব্রেডটাকে আমি দুটো ব্রেড আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে একটা ডোর আকৃতি তৈরি করে নেব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি কিন্তু এটা একটা ডোর আকৃতি করে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেলটাকে হাতের সাহায্যে ভালো করে একটু চপিং বোর্ডের উপর এভাবে মেখে নেব, যাতে যে ডোটা রাখবো সেটা যাতে নিচে লেগে না যায়। এবার ডোটাকে নিয়ে হাতের সাহায্যে এরকম একটা চৌকো শেপ দিয়ে নেব। হাত দিয়ে এরকম চেপে চেপে একটু শেপটাকে দিয়ে নিতে হবে ভালো করে। দেখুন, আমি ভালোভাবে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে মাঝখান থেকে এইভাবে করে কেটে নেব। এ এক পাশের একটু সরিয়ে রাখবো আর অপর পাশটাকে আমি ভালো করে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ যে কোনো শেপে কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আমি এইভাবে করে এটাকে কেটে নিচ্ছি। দেখুন, এটা কতটা সুন্দর হয়েছে। আমি এবার সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম টু লো আঁচে রেখে প্রথমে এগুলোকে দিয়ে দিতে হবে। আর এগুলো দেওয়ার পরে এটা মিডিয়াম টু হাই আঁচে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আমি একবারেই সবগুলোকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে নেবেন। এক পাশ যখন হালকা একটু হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে।
আমি সবগুলোকেই একইভাবে উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে আমি এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। দেখুন, আমি দুই পাশেই কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নেব। এটা কতটা সুন্দর হয়েছে দেখতে, এটা যতটা দেখতে সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। আর তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। তৈরি হয়ে গেছে আলু দিয়ে স্ন্যাক্সের রেসিপি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।